মহালয়াতে কলকাতার একাধিক পুজো মণ্ডপের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে এদিনই চেতলা অগ্রণী সংঘের দুর্গা প্রতিমার চক্ষুদানও করলেন তিনি। বুধবার বিকেলে প্রথমে মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়েছিলেন হাতিবাগান সর্বজনীন পুজো মণ্ডপে। সেখানে মণ্ডপ উদ্বোধন করেন তিনি। এরপর সেলিমপুর পল্লী, বাবুবাগান সর্বজনীন, 95 পল্লী, যোধপুর পার্ক, চেতলা অগ্রণীর মণ্ডপের উদ্বোধন করেন তিনি। সন্ধে নাগাদ চেতলা পৌঁছান তিনি। সেখানে পুজো উদ্যোক্তাদের দাবি মেনে চক্ষুদানের মাধ্যমে পুজো উদ্বোধন করেন। শুধু কলকাতা নয়, জেলার একাধিক পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মহালয়ার বিকেলে অনলাইনে 320টি জেলার পুজো উদ্বোধন করেন তিনি। পাশাপাশি এবারের পুজোয় নিজের 10টি গানের অ্যালবামও প্রকাশ করেন তিনি। শুধু পুজো উদ্বোধন নয়, তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলার উৎসব সংখ্যার প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই অনুষ্ঠান মঞ্চের উৎসবে সামিল হওয়ার কারণ ব্যাখ্যা করেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য, উৎসবের মাধ্যমে সবাইকে নিয়ে চলার মধ্যে প্রাণ আছে, আর সেই কারণেই উৎসবে সামিল হওয়া প্রয়োজন।